श्याम तेरी बंसी पुकारे राधा नाम। लोग कहे मेरा कोई ओहे बदनाम, श्याम तेरी बंसी पुकारे राधा नाम, श्याम तेरी बंसी पुकारे राधा नाम। लोग कहे मेरा कोई ओहे बदनाम, श्याम तेरी बंसी पुकारे राधा नाम, श्याम तेरी बंसी पुकारे राधा नाम। लोग कहे मेरा कोई ओहे बदनाम, श्याम तेरी बंसी कन्हैया तेरी बंसी पुकारे राधा नाम, श्याम तेरी बंसी पुकारे राधा नाम। लोग कहे मेरा कोई ओहे बदनाम, लोग कहे मेरा कोई ओहे बदनाम। হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটি blog নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার গানে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমি প্রফেশনাল মানে কোনো সিঙ্গার নই, গান শিখি মানে আগে শিখতাম, এখন আর শিখি না। তো ছোট্ট একটা গান পরিবেশন করে তোমাদেরকে welcome জানালাম। যাই হোক, তো আমার প্রতিদিনের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রথমে দেখালাম আমি আলু দিয়ে পালং শাক করেছিলাম, ওটাই দেখালাম। আর এখন করছি ওই রুই মাছ দিয়ে কচুমুখী, যে যাই বলো মুখী কচু, আমরা বলি ওই গাটি কচু বলে অনেকে, আবার আমরা শুধু বলি কচু মুখী বলি। তোমরা জানি অনেকে গাটি কচু বলো, অনেকে মুখী বলো, অনেকে মানে বিভিন্ন নামে ডাকো। তো কে কোন নামে ডাকো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যদি সম্ভব হয় তাহলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলটা শেয়ার করে দিও।
আর প্রতিদিন এরকম নিত্য নতুন ব্লগ বা এরকম নিত্য নতুন রান্না, ঘরোয়া রান্না এগুলো পেতে আমার চ্যানেলটার সাথেই থেকো, পাশেই থেকো। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না, অল অপশনে ক্লিক করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাও আর সময় সুযোগ মতে দেখে নিতে পারো। তো দেখো এখানে মাছগুলো আমি ভেজে নিয়েছি সর্ষের তেলে। তারপর গাটি কচুগুলোও একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। হলুদটা আর অ্যাড করব না, কেননা মাছ ভেজেছিলাম ওখানে ওই মাছ ভাজার তেলে যতটুকু হলুদ আছে অতটুকুই আমার হয়ে যাবে। আর গাটি কচুগুলো আমি সেদ্ধ করে এভাবে কেটে নিয়েছি যাতে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়। কিন্তু অনেকে এটাকে সেদ্ধ না করে কেটে রান্না করে, কেটে তারপর সেদ্ধ করে, মানে আগে ডুমো করে কেটে নেয় তারপর তরকারিতে সেদ্ধ করে, ওভাবেও করা যায়। আমি এভাবে করলাম আজকে, আমি ওভাবে করি মাঝে মাঝে কেটে, তো আজকে এভাবে করেছি, ওভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে বেসিক মশলা নিয়ে নিয়েছি যা লাগে, হলুদ, মরিচের গুঁড়া আর জিরে গুঁড়ো, কিন্তু আজকে আমি একটু ধনে গুঁড়ো অ্যাড করেছি আর পরিমাণ মতো লবণ। আর পেঁয়াজটা ব্লেন্ডার করে নিয়েছি। জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে হালকা ভেজে, দেখো তেলের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি, একদম নামমাত্র তেল দিয়েছি, কেননা আমি মাছ ভাজাতে আর ওই গাটি কচু বা মুখিটা, কচু মুখিটা ভাজার ক্ষেত্রে বেশ খানিকটা অয়েল ইউজ করেছিলাম, তাই এখানে একদম দিইনি, একদম একটু তেল দিয়ে শুধু ফোড়নটা একটু হালকা গোল্ডেন করে ভেজে নিলাম। তারপর দেখো মশলাটাকে ভালোভাবে জল দিয়ে আমি কিছুক্ষণ কষালাম বেসিক মশলাগুলো। তোমরা চাইলে এখানে শুধু হলুদ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করতে পারো, খুবই ভালো লাগে খেতে। দেখো আমি পেঁয়াজ বাটাটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো দেখো মশলাটা আমার বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি মাছ ভেজে রাখা, হালকা করে ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। তারপর আমি গাটি কচু বা কচু মুখি ওগুলো দিয়ে দেব। দিয়ে সাইডে আমি গরম জল করে রেখেছিলাম, কারণ যে কোনো রান্নায় গরম জলটা ইউজ করলে ওই ওটার টেস্টটা খুবই ভালো হয়। দেখো গাটি কচুটা আমার সেদ্ধ হয়ে আছে, আর ওটাকে আমি লবণ দিয়ে একটু হালকা ফ্রাই করে নিয়েছিলাম, তাই গরম জলটা দিয়ে শুধু একটু ফুটিয়ে নেব, বেশি ফোটানোর দরকার নেই। আর এটা তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু কচু মুখিগুলো আমার সেদ্ধ করা আছে।
তো দেখো মশলার সাথে একটু নেড়ে চেড়ে আমি গরম জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে যতটুকু ঝোল রাখবো, তো পরিবার পরিবারের ঝোল যে যেমন খায় ওই অনুযায়ী আমি ঝোলটা পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। দেখো আর বেশি জল দেব না। তো একবার ফুটে এলেই আমি নামিয়ে নেব, কেননা আমার গাটি কচুগুলো সেদ্ধ করা আছে। এখানে আর কিচ্ছু আমি ইউজ করব না, না গরম মশলা না অন্য কিছু, ধনে পাতা টনে পাতা কিচ্ছু না, কারণ গাটি কচু বা কচু মুখির তরকারি এমনি মানে এমনিতেই খুবই টেস্টি হয় বড় মাছ দিয়ে। তো এটা একবার ফুটে এলেই আমি নামিয়ে নেব। এই ছিল আমার আজকের রেসিপিগুলো, পালং শাক আলু দিয়ে আর গাটি কচু বা কচু মুখি দিয়ে বড় মাছের ঝোল। আর আমার আমার যদি কথাবার্তায় বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা তোমাদের মূল্যবান সময়টি দিয়ে আমার সাথে শেষ পর্যন্ত ছিলে। অনেক অনেক thank you এবং আন্তরিক ভালোবাসা হৃদয় থেকে। আর যদি কোনো জায়গায় একটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি সম্ভব হয় শেয়ার করো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের নেক্সট একটি ভিডিও তৈরি করতে, নেক্সট একটি কন্টেন্ট বানাতে খুবই উৎসাহ প্রদান করে বন্ধুরা। তো অবশ্যই সুন্দর সুন্দর প্রিয় প্রিয় মিষ্টি মিষ্টি কমেন্ট করো। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হেলদি থেকো, আর আমার চ্যানেলটা, আমার এই ছোট্ট চ্যানেলটার সাথেই থেকো। যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছো তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করছো, একদম শরীরে যত্ন না নিয়ে মানসিকভাবে মানে সব দিক দিকেই অনেকেই বিধ্বস্ত হয়ে Youtube ছেড়ে দিচ্ছে। তো আমাদের একে অপরকে অবশ্যই সাপোর্ট করা উচিত, অবশ্যই সাপোর্ট করাটা দরকার। তো সবাই একে অপরের সাথে থেকো, পাশে থেকো। আমিও যথাসাধ্য চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। তো দেখো আমার মেয়ের কাহিনী, ও কানের কানের বড় বড় দুল বানিয়েছে ক্লে দিয়ে, তো এক একটা এক এক রকম। আমার মামাম সোনার জন্য সবাই ভালোবাসা দিও, সবাই আশীর্বাদ করো যাতে ভালো মানুষ হতে পারে।
উত্তম মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। কেননা মানুষ তো আমরা সবাই। অনেকে কিন্তু মানুষের মধ্যে মুখোশ লাগানো থাকে, অনেকে অনেকেই মানুষ হয়েও পশুর মতো হয়ে থাকে। তো এরকম যেন আমরা কেউই না হই, তাই আমরা একে অন্যের জন্য অবশ্যই অবশ্যই আশীর্বাদ বা প্রার্থনা করব, যাকে আমাদের ভেতরের মনুষ্যত্বটা বজায় থাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা অবশ্যই একে অপরের জন্য দোয়া প্রার্থনা করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার সাথেই থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thanks for watching me. Stay tuned বন্ধুরা, বাই।